হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করবো সেটা হচ্ছে এটা। এটার নাম sparel। এটি এর উপাদান টাইমোনিয়াম মিথাইল সালফেট INN আছে প্রতি ট্যাবলেটে 50 মিলিগ্রাম। তো এটা ভেরিটাস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন ভেরিটাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো ফ্রেন্ডস, এটার যে ট্যাবলেটটা সেটা যদি দেখাই, এটা ট্যাবলেটটা দেখতে এরকম। এটি সাধারণত যাদের পেট ব্যথা, পেটের পীড়া, হ্যাঁ বসেন।
তুমি আমার আবার রান্না করি। হাতের পাঞ্জাবি সাদা তাদের না একবার গরম রয়েছে, কেবল শীতল রয়েছে।
আচ্ছা, এই 2-3 মিনিট বসেন, আমি দেখতেছি।
তুমি করো, আমি শুনবো না।
ওইদিকে যাবেন? আমি একটা কাজ করতেছি তো।
আরে এইটা গেলাম।
আচ্ছা, এদিকে রেখে দেন, ওইদিকে রেখে দেন। আর ওই যে ওইদিকে, ভিতরে ওইদিকে রেখে দেন।
কিন্তু
হ্যাঁ, এখানে রেখে দেন। কাস্টমার মেনটেন একটু ব্যস্ত ছিলেন, তো আমি এটা রিভিউ করছিলাম। এটা যাদের পেটের ব্যথা, পেটের পীড়া, এই ধরনের রোগীদেরকে এই sparel ট্যাবলেটটি ডক্টর সাজেস্ট করে দিনে 3 বার সেবনের জন্য, খাওয়া দাওয়ার পরে ভরা পেটে। এটির এখানে আপনি দেখতে পাচ্ছেন ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট INN 50 milligram. এই টাইমোনিয়াম মিথাইল সালফেটটি পেট ব্যথার সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, যাদের পেট ব্যথার সমস্যা আছে তারা অবশ্যই এই sparel ট্যাবলেটটি সেবন করবেন ডক্টরের পরামর্শ অনুযায়ী। ফ্রেন্ডস, এখানে আরও যেটি দেখতে পাচ্ছেন সেটা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী সেব্য বিক্রয়যোগ্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন।